গজরাজের আতঙ্কে ঘুম উড়েছে সাঁকরাইলের বনপুরা নয়াগা এলাকার বাসিন্দাদের। হাতির তাণ্ডবে লন্ডভন্ড বিঘের পর বিঘে চাষ জমি। হঠাৎ করেই পঁচিশ থেকে তিরিশটি দল হাতির হুঙ্কারে আতঙ্ক এলাকায়। রাতেই বাড়ি থেকে রাস্তায় বেরিয়ে আসেন গ্রামবাসীরা। হাতি চলে আসে গ্রামের ভেতরে, জমায়েত হয় এলাকার মানুষজন। বাড়িঘর বাঁচাতে রাস্তায় করা হয় ব্যারিকেড। অবশেষে বনপুরা ডুলুং নদীর তীর হয়ে হাতির দলটি ঢুকে পড়ে পার্শ্ববর্তী নয়াগা এলাকায়। তাণ্ডব চালায় চাষের জমির ওপর। নিম্নচাপের বৃষ্টিতে নদীর জল বাড়ায় চাষের জমি চলে গেছিল জলের তলায়। নিম্নচাপের বৃষ্টিতে যেমন চাষের ক্ষতির সম্মুখীন হয়েছিলেন চাষিরা, তার উপর হাতির উপদ্রবে লন্ডভন্ড ধান, সবজি চাষের জমি। গত বেশ কয়েকদিন ধরে আবার নতুন করে শুরু হয়েছে হাতির তাণ্ডব। সাঁকরাইলের টিয়াকাটি, পালইডাঙ্গা, বনপুরা, নয়াগা সহ আরও বেশ কিছু এলাকায় তাণ্ডব চালাচ্ছে হাতির দল। খোলা পাটির উপস্থিতিতে হাতি জঙ্গলে ফেরালো সেই সন্ধ্যা নামলে ঘুরে লোকালয়ে চলে আসছে দাঁতালের দল।